আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা রিউলি কসমেটিক্সে। তো রিউলি কসমেটিক্সের কিন্তু দোকান চেঞ্জ হবে, প্রতিষ্ঠান চেঞ্জ হবে, এই জন্য ওনাদের যত প্রোডাক্ট আছে, জুয়েলারি আছে, সব হচ্ছে একদম অর্ধেক দামে সেল করে দিচ্ছে, ঠিক আছে? আপনারা কিন্তু চাইলে ওনাদের শোরুমে যে কোনো প্রোডাক্ট কিনে নিতে পারেন নর্মাল প্রাইসের চাইতে কম প্রাইসে।
অনেক কম, অনেক কম, অর্ধেক কম, হ্যাঁ, যে কোনো আইটেম।
যে কোনো কিছু তো না, কসমেটিক্স বলেন, যে কোনো আইটেম, পারফিউম বলেন, নেল পলিশ বলেন, এই যে দেখেন এখান থেকে এই যে বাচ্চাদের কালেকশন, যে কোনো কিছু আপনারা খুব কম দামে পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে আছে আপনার সলিডের মধ্যে, তারপর হচ্ছে এখানে ডায়মন্ড কাট আছে, দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, এগুলো সবই কিন্তু অফার প্রাইসে চলে যাবে। এখানে আছে চুড়ির কালেকশন ভিউয়ার্স, দেখেন এগুলো সব অফার প্রাইসে ওনারা সেল করে দিবে। তো একটা ভিডিওতে এত কিছু দেখানো যায় না, আজকের টপিকটা থাকবে এগুলো। আপনারা চাইলে যে কোনো কিছু নিতে পারবেন এই শোরুম থেকে, ঠিক আছে? সব হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে সেল হবে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন যারা হচ্ছে শোরুমের এইগুলো নিতে চান। অনেকে কিন্তু হচ্ছে শোরুমের জন্য কিনে নিতে পারেন, ঠিক আছে?
ব্যবসায়িক যারা যারা চিন্তা ভাবনা করতে, ব্যবসা চিন্তা ভাবনা করতে, তারা এগুলো নিতে পারে। প্রোডাক্ট প্রত্যেকটা
আর সামনে যেহেতু ঈদ, সামনে যেহেতু ঈদ ভিউয়ার্স, অথেন্টিক প্রোডাক্ট, ভেজাল নেই, আপনারা এসে যাচাই বাছাই করে দেখে নিয়ে যাবেন।
আমি এটা দেখাই, প্রত্যেকটা কোনো অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ, কোনো ই না, ভেজাল নাই, এগুলো কোনো অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ,
আমাদের এরকম না যে আমাদের কথা শুনেছেন হুমড়ি খেয়ে আপনারা হচ্ছে শুনে নিয়ে যাবেন, এইরকম না, আপনারা যাচাই বাছাই করবেন তারপর নেবেন। রিউলি কসমেটিক্স তিন ক গাউসিয়া মার্কেট নিচতলা, একদম গাউসিয়ার যে প্রথম দোকানটা আছে ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু এই যে ওভারব্রিজের কাজ চলছে, এক নাম্বার গেট, হ্যাঁ এক নাম্বার গেট ফাস্টফুডের পাশের প্রথম দোকানটায়, ওনাদের অপোজিটেও কিন্তু ফাস্টফুডের দোকান আছে, ঠিক আছে? রিউলি কসমেটিক্স আছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন একদম পুরোটা স্টোন, একদম অর্ধেক দামে দিয়ে দেওয়া হবে। আমরা শুধু জাস্ট দেখাবো। প্রাইস থাকছে ভাই এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
এটা কত বিক্রি করতো নর্মাল?
এটা আপনার সর্বনিম্ন বিক্রি সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, সর্বনিম্ন বিক্রি সতেরোশো টাকা।
হ্যাঁ, এই যে লং চেন হবে আপনি প্রত্যেক, হ্যাঁ আপনি
এই দেখেন প্রত্যেকটা এরকম লং চেন থাকবে, হ্যান্ডেল থাকবে, ঠিক আছে? আমরা সবটা দেখাবো না কারণ অনেক কালেকশন, আমরা প্রত্যেকটা ভালো করে দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ বলেন যে পুরোনো মাল কিনা, কিন্তু না, এই মালগুলো দেখেন পুরো ফিনিশিং গুলো দেখেন, একবার নতুন ইনটেক মাল, ঠিক আছে?
জি জি, ওনাদের দোকান ছেড়ে দিবে, এই জন্য ওনারা হচ্ছে আপনাদেরকে লস প্রাইসে দিয়ে দিবে।
হ্যাঁ, এক হাজার টাকা।
আপনাদের যার যার ভালো লাগবে নিয়ে নিন। দাম থাকবে মাত্র এক হাজার।
এই যে নেবেন এক হাজার,
এই যে দেখেন অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা এক পিস করে আছে ভিউয়ার্স, প্রত্যেকটা এক পিস করে, দাম থাকছে এক হাজার টাকা। এখানে এটা কিন্তু তিনটা তিন কালার এখানে, ঠিক আছে?
এক হাজার টাকা, তিনটা তিন কালার, দুবার
এই দেখেন গুচি,
এক হাজার টাকা।
দেখেন কি সোভার কালেকশন, ভিতরে কিন্তু লং বেল্ট, আপনার চেইন সব থাকবে।
চেন হ্যান্ডেল
হ্যাঁ এটা ডলার, দাম কিন্তু অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা।
যার যার ভালো লাগবে নিন। এই দেখেন এক হাজার টাকা, জাস্ট এক হাজার টাকা। এই দেখেন এক হাজার টাকা, যার যার ভালো লাগবে নিয়ে নিবেন।
এক হাজার
ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এক হাজার টাকায়। দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন, দেরি করা একদমই যাবে না। হ্যাঁ এক হাজার টাকায় আগে আসলে আগে পাবেন, রাইট, আগে আসলে আগে পাবেন, একদমই এক হাজার টাকা অনলি।
আগে আসলে আগে পাবেন, আগে আসলে আগে পাবেন, এক হাজার টাকা।
এই যে দেখেন এক হাজার টাকা, ঠিক আছে, অনলি এক হাজার টাকা। যার যেটা লাগবে নিয়ে নিবেন।
ঠিক আছে? এই যে দেখেন নিচে এরকম ঝুল থাকবে। এই যে দেখেন দাম থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন দাম থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন দাম থাকছে এক হাজার টাকা। এই যে দেখেন স্টোন গুলো দেখেন, এই যে দেখেন অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
লুটপাট অফার, লুটপাট অফার, ঠিক আছে? যে আগে আসবেন আগে পাবেন,
হাজার, দুই হাজার, আঠারোশো, সর্বনিম্ন সতেরোশো টাকায় সেল হয়। এটা দেখেন সিলভারের মধ্যে সব আছে ভিতরে।
অনলি এক হাজার টাকা। এটা সিস্টেমটা একটু আমি দেখাই দিই, যে সিস্টেমটা অনেক সুন্দর, লুকিং করা সুন্দর দেখেন।
আচ্ছা আবার বেল ই আছে, হ্যান্ডেল আছে, বেল্ট চেইনও আছে।
হ্যাঁ, বেল্ট আছে, চেনটা আছে। হ্যাঁ,
দাম থাকছে এক হাজার, ঠিক আছে?
এক হাজার টাকা।
এটা আরেকটা,
দুইটা
এটা হচ্ছে আরেকটা, এটা দুইটা কালার হবে টোটাল। এই যে দেখেন দাম থাকবে মাত্র এক হাজার।
অনলি এক হাজার করে,
ঝটপট করে অর্ডার করে ফেলবে রিউলি কসমেটিক্স থেকে। এই যে দেখেন রিউলি কসমেটিক্স থেকে।
এক হাজার টাকা।
আচ্ছা এই বাটুয়াগুলো আরো কম দাম, ঠিক আছে, মাত্র পাঁচশো করে পেয়ে যাচ্ছেন।
শেষ বাটুয়া পাঁচশো, পাঁচশো করে।
এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, রিউলি কসমেটিক্স থেকে দেখিয়েছি, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।